তামিলনাড়ুর রাজ্যপালের বিল আটকে রাখা বেআইনি, এমনভাবেই রাজ্যপালের সিদ্ধান্ত খারিজ করে দিল শীর্ষ আদালত। আপনাদের জানিয়ে রাখি, তামিলনাড়ুর রাজ্যপাল অনেকগুলি বিল তার কাছে তামিলনাড়ু বিধানসভায় পাশ হওয়ার পর এসে পড়েছিল। তারপর তার বিরুদ্ধে অভিযোগ, তিনি দীর্ঘদিন সেই বিল আটকে রাখার পর রাষ্ট্রপতির কাছে পাঠান এবং রাষ্ট্রপতির কাছে সেই বিল একসাথে অনেকগুলি দশটি বিল তার কাছে ছিল, তিনি আটকে রেখে তারপরে রাষ্ট্রপতির কাছে পাঠান বলে অভিযোগ। এবং সেই আটকে রাখার সিদ্ধান্ত সম্পর্কেই সুপ্রিম কোর্টের এই মন্তব্য। বিশদে জানব এ বিষয়ে শীর্ষ আদালত ঠিক কি মন্তব্য করেছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লবদা, তামিলনাড়ুর রাজ্যপাল এই যে একসঙ্গে এতগুলি বিল আটকে রেখেছিলেন, সে বিষয়ে সুপ্রিম কোর্টের কি মন্তব্য আজকে?
দেখো, এটা সুপ্রিম কোর্ট তামিলনাড়ুর রাজ্যপালের আগে পাঞ্জাবের রাজ্য রাজ্যপালের একই রকম কাণ্ড কারখানা নিয়ে তীব্র সমালোচনা করেছিল এবং সেই সমালোচনার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের রায়, যেখানে স্পষ্টত রাজ্যপালের এরকম এইরকম ধরনের কাজকে যথার্থ নয় এবং বেআইনি বেআইনি জানিয়ে দিয়েছে আদালত। এবং তারই হাত ধরে কিন্তু সুপ্রিম কোর্ট যে রায়, সুপ্রিম সুপ্রিম কোর্টের এদিনের যে রায়, সেই রায় অনুযায়ী কিন্তু আগামী দিনে রাজ্যপালদের এই ধরনের বিল আটকে রাখার যে প্রবণতা দেখা দিয়েছিল সেটা কিন্তু আহ কিছুটা বা সম্পূর্ণভাবে আটকাবে বলে মনে করা যেতে পারে। হ্যাঁ, অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়।